তারপর দেখো দুশো আট ডলার আমি একদিনে বন্ধুগণ ফটো আপলোড করে ইনকাম করছি। দেখো বন্ধুগণ নয় ডলার, এখানে দেখাচ্ছে বন্ধুগণ চার ডলার, এখানে দেখো বন্ধুগণ বারো ডলার দেখাচ্ছে, এখানে দেখো বন্ধুগণ একশো ষাট ডলার দেখাচ্ছে বন্ধুগণ ফেসবুক থেকে ফটো ইনকাম ফটো আপলোড করে বন্ধুগণ ইনকাম করছি।
বন্ধুগণ, ফেসবুকে ফটো আপলোড করে কীভাবে তোমরা টাকা ইনকাম করতে পারো? হয়তো তোমরা অনেকেই আছো যে ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করো, কিন্তু কন্টেন্টের মধ্যে থেকে তোমরা খুব কম টাকা ইনকাম করো। ফেসবুকের মধ্যে বন্ধুগণ ফটো আপলোড করে তুমি দিনে তিন চার পাঁচ ডলার করে তার থেকে আরও বেশি ইনকাম করতে পারবে। আমি তোমাদের লাইভ প্রুফ গ্যারান্টি দেখাবো যে আমি ফটো আপলোড করে ফেসবুক থেকে কত টাকা ইনকাম করতেছি। মাসে আমি নাই করে হলেও ফটো আপলোড করে দুশো থেকে তিনশো ডলার ইনকাম করতে পারতেছি ফেসবুক থেকে। আর এটা তুমি চাইলে তুমিও ইনকাম করতে পারো ফেসবুক থেকে ফটো আপলোড করে। কিন্তু তোমরা কীভাবে ফটো আপলোড করে ফেসবুক থেকে ইনকাম করবা সেটাও আমি তোমাদের দেখাবো। আর কি কি কী কী স্ট্র্যাটেজি আছে, যে সমস্ত স্ট্র্যাটেজি ফলো করে তোমরা ফেসবুক থেকে বন্ধুগণ ফটো আপলোড করে ইনকাম করতে পারবো তা নিয়ে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। অবশ্যই ভিডিওটা গুরুত্ব অনুসারে শেষ পর্যন্ত দেখো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনে দাবাও। তো ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুগণ প্রথমে আমরা স্ক্রিন রেকর্ডটা অন করি। স্ক্রিন রেকর্ডটা অন করে ফেসবুকে চলে যাবো। ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে এই ধরনের ইন্টারফেস তোমার সামনে চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে দেখতে পারবো বন্ধুগণ সাইডে একটা সাইডে একটা অপশান দেওয়া আছে, এই যে এই যে ড্যাশবোর্ডের যে অপশান দেওয়া আছে, এই অপশানটার ওপর যখনই তুমি ক্লিক করবে তোমার কাছে একটা এই ধরনের ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে তুমি নিচের দিকে দেখতে পারবা, নিচের দিকে তোমার কাছে এই ধরনের ইন্টারফেস চলে আসে। টোটাল কত ফলোয়ার আছে, টোটাল কত ফলোয়ার আছে, এঙ্গেজমেন্ট কত আছে। এবার তুমি ফেসবুক থেকে ফটো আপলোড করে ইনকাম করতে গেলে তোমাদের আমি একটা যে সিস্টেমটা দেখাবো, এই সিস্টেমের যদি অনুসারে চলো তুমি অবশ্যই ফেসবুকের থেকে ফটো আপলোড করে অনেক বেশি বেশি টাকা ইনকাম করতে পারবে। দেখো বন্ধুগণ আমি একদিনে ফেসবুকের মধ্যে ফটো আপলোড করে কত টাকা ইনকাম করছি। প্রথমে দেখো বন্ধুগণ এনে দেখাচ্ছে কত ডলার, তারপরে দেখাচ্ছে এনে দেখাচ্ছে বন্ধুগণ কত ডলার দেখাচ্ছে পথে, তারপরে দেখো দুশো আট ডলার আমি একদিনে বন্ধুগণ ফটো আপলোড করে ইনকাম করছি। দেখো বন্ধুগণ নয় ডলার, এখানে দেখাচ্ছে বন্ধুগণ চার ডলার, এখানে দেখো বন্ধুগণ বারো ডলার দেখাচ্ছে, এখানে দেখো বন্ধুগণ একশো ষাট ডলার দেখাচ্ছে বন্ধুগণ ফেসবুক থেকে ফটো ইনকাম ফটো আপলোড করে বন্ধুগণ ইনকাম করছি। এবার ফটো আমি কী কী আপলোড করছি সেটাও আমি তোমাদের দেখাচ্ছি।
आपके मन
প্রথম তারপরে তোমাদের এই ধরনের ইন্টারফেস, যখন তুমি প্রোফাইলের উপর ক্লিক করো, প্রোফাইলের উপর ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে তুমি নিচের দিকে যখন তুমি স্ক্রল করবে কী কী ফটো আপলোড করছি তুমি দেখতে পারবে। এই যে একটা ফটো আপলোড করছি, নিচে আরেকটা ফটো আপলোড করছি, এই যে ফটো আপলোড করছি, এই ধরনের ফটো আপলোড করেই কিন্তু তুমি খুব বেশি বেশি টাকা ইনকাম করতে পারো। তোমার ফটোর মধ্যে যদি একশো দশশো ভিউজ আসে পড়ে এবং যদি দুইটা তিনটা লাইক এসে পড়ে এবং যদি কমেন্ট যদি এক দুইটা এসে পড়ে, তাহলে তুমি কিন্তু ফটো আপলোড করে ফেসবুক থেকে ইনকাম করা শুরু করতে হবে। এইবার বন্ধুগণ ফটো কীভাবে আপলোড করো, ফটো আপলোড করার যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটা তুমি যদি বুঝে যাও হামেশাই তুমিও কিন্তু ফটোর থেকে কিন্তু লাখ অনেক বেশি টাকা টাকা ইনকাম করতে পারবে। এবার ফটো আপলোড করার স্ট্র্যাটেজি তোমাকে আমি বুঝাই। প্রথম বন্ধুগণ হোমে চলে যাও।
मन में भी ये सवाल जरूर आता होगा।
হোমে হোমে আসার পরে এই ধরনের ইন্টারফেস তোমার সবার কাছে শো করে। শো করার পরে তুমি সবার উপরের দিকে দেখতে পারো, উপরের দিকে একটা অপশন দেওয়া আছে, ওই যে প্লাসের মতন যে আইকন, একটা প্লাসের মতন আইকন দেখা যাচ্ছে, এই যে প্লাসের মতন যে আইকনটা আছে সেই আইকনটার উপর যখন তুমি ক্লিক করো তোমার সামনে এই, এই ধরনের একটা ইন্টারফেস চলে আসে। ইন্টারফেস চলে আসার পরে তুমি দেখতে পারো প্রথমে তোমার কাছে একটা ইন্টারফেসের পোস্ট, এই যে প্রথমে একটা ইন্টারফেস দেখতে পারবে যে পোস্ট, তারপরে আছে হিস্টোরি, তারপরে আছে রিল, তারপরে লাইভ, তারপরে নোট, তারপরে এআই। তো প্রথমে পোস্ট, তুমি ফটো আপলোড করতে চাও ফেসবুকের মধ্যে, তো ফটো আপলোড করার জন্য প্রথমে তুমি পোস্টের উপর ক্লিক করো। পোস্টের উপর ক্লিক করার জন্য এই ধরনের ইন্টারফেস তোমার কাছে চলে আসে। বন্ধুগণ, ফেসবুকের মধ্যে ফটো সবাই আপলোড করে, কিন্তু কিছু লোক আছে যে সমস্ত লোক ফেসবুকের মধ্যে ফটো আপলোড করে টাকা ইনকাম করে। বন্ধুগণ, তারপরে তুমি এই ধরনের ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে বন্ধুগণ দেখবে এখানে অনেক অনেক কিছু অপশান তোমার কাছে সামনে শো করবে। প্রথমে আছে ফটো আর ভিডিও। এই অপশানটার উপর যখনই তুমি ক্লিক করবে তোমার মোবাইলের গ্যালারি ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে তুমি যা যা ফটো আছে তোমার কাছে শো করবে। এবার বন্ধুগণ, প্রথমে তুমি এই যেটা তোমার ফটো থাকে সেই ফটোটা তুমি সিলেক্ট করে নেবে। এই ফটোটা আমি সিলেক্ট করে নেওয়ার পরে সিলেক্ট করে নেওয়ার পর বন্ধুগণ তোমার সামনে এই ধরনের ইন্টারফেস দেখতে পারবে প্রথমে। তারপরে দেখো say something about this photo, এই ফটোটার উপর যখনই তুমি ক্লিক করবা, ক্লিক করার পরে তোমার যে তোমার ফটোর মধ্যে যে যে সমস্ত জিনিস তুমি লিখতে চাও, যেমন ফটোর মধ্যে যে সমস্ত জিনিস লিখতে চাও সেই সমস্ত হিসাবে ডিসক্রিপশন করে দিবা। আমি লিখে দিই বন্ধুগণ গুড মর্নিং লিখে দিই। গুড মর্নিং লেখার পরে যে সমস্ত হ্যাশট্যাগ আমি তোমাদের দেখাচ্ছি এই সমস্ত হ্যাশট্যাগ যদি তুমি লাগাই দাও তোমার ফটোর মধ্যেও কিন্তু ভিউজ আসা শুরু হবে, আর ভিউজ আসা শুরু হবে কিছু কিছু কমেন্টও আসবে, আর তুমি টাকা ইনকাম করা শুরু করতে পারবে। তারপরে বন্ধুগণ এই কিছু কিছু হ্যাশট্যাগ আছে যেমন ভাইরাল, এই যে প্রথমে ভাইরাল ফটো চ্যালেঞ্জ, এই যে এই অপশানটা, এই যে একটা ট্যাগ লাগাই দিলে, আর কিছু ট্যাগ থাকলে তুমি লাগাই দিতে পারো, আর একটা ট্যাগ লাগাই দিবা এডিটিং, ফটো এডিটিং, বা আর একটা যে কোনো একটা ট্যাগ দুইটা ভাইরাল ফটো, এই যে এই কয়েকটা ট্যাগ লাগাই দেওয়ার পরে তোমার সামনে যে একটা নেক্সটের মতন অপশান দেওয়া আছে, এই যে নেক্সট নেক্সট অপশানটার উপর যখনই তুমি ক্লিক করবা, ক্লিক করার পরে তোমার কাছে এই ধরনের ইন্টারফেস চলে আসে। ইন্টারফেস চলে আসার পরে বন্ধুগণ এই ধরনের এইখানে তুমি অনেক ইন্টারফেস দেখতে পারো। পোস্ট, এই যে পোস্ট অডিয়েন্স, পোস্ট অডিয়েন্স যে অপশানটা আছে সেই অডিয়েন্স অডিয়েন্স অপশানটার উপর ক্লিক করবো। অডিয়েন্স ক্লিক করার পরে তোমার কাছে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে তুমি দেখতে পারো প্রথম যে আছে অপশানটা সেটা পাবলিক, তারপরে আছে তো ফ্রেন্ড, তারপরে আছে ফ্রেন্ড অ্যাকসেপ্ট। মানে বন্ধুগণ এটা বোঝাইতেছে তুমি যে ফটো যে আপলোড করো, ফটো আপলোড করার পর যদি তুমি ফ্রেন্ডের মধ্যে করে রাখো, এই অপশানটা যদি এই অপশানটা যদি তুমি ফ্রেন্ডে করে রাখো বা এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এই সমস্ত না করে তুমি শুধু পাবলিকের মধ্যে করে রাখো, তাহলে তোমার ফটোটা পাবলিকের কাছে পৌঁছাবে। পৌঁছানোর পর পরে নিচের দিকে যে একটা অপশান দেখতে পারবে বন্ধুগণ ডান, ডানের অপশানের উপর ক্লিক করো। ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে আবার যে পোস্ট অপশানটা আছে সেই পোস্ট অপশানটার উপর ক্লিক করো। পোস্ট অপশানটার উপর ক্লিক করার পরে তোমার যে ফটোটা আছে সেই ফটোটা পোস্ট হওয়া শুরু হবে। এইভাবে বন্ধুগণ ফটো ফেসবুকের মধ্যে ফটো আপলোড করে তুমি টাকা ইনকাম করা শুরু করতে পারো। এছাড়া এর এই এই ওপর যদি তুমি ডিটেলে জানতে চাও যে কীভাবে তোমরা টাকা ইনকাম করতে পারো, তোমার প্রোফাইলটা কীভাবে বন্ধুগণ পেজে কনভার্ট করো, প্রফেশনাল ড্যাশবোর্ডে কনভার্ট, যখন যতদিন তোমার ফেসবুক প্রোফাইলটা প্রফেশনাল ড্যাশবোর্ডে কনভার্ট না করবা ততদিন কিন্তু তুমি ফেসবুক থেকে টাকা ইনকাম করা শুরু করতে পারবে না। এটাই থাকে বন্ধুগণ স্ট্র্যাটেজি, ফেসবুক থেকে ফটো আপলোড করে পয়সা ইনকাম করা। এই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে যাবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে।